হ্যালো এভরিওয়ান, আমার ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো আজকে রবিবার, আর ভোর ভোর উঠে পড়েছি। উঠেই না আগে গাছের ফুলগুলো তুলে নিলাম, কারণ আমি একটু সকালে হাঁটতে বেরোই আর এসে ফুলগুলো পাওয়াই যাবে না, তাই ফুলগুলো তুলে নিলাম। আর ভোরটা না এত ভালো লাগে দেখতে, এই ভোরটাই বেশ ভালো লাগে। তারপরে তো এতই গরম যে গরমে কিছুই করতে ইচ্ছা করে না। তো আজকে রবিবার বলে কথা, প্রচুর কাজ থাকে, তাই ভোরবেলা উঠেই একটু ঘর বারান্দাটা ঝাড় দিয়ে উঠোনটা ঝাড় দিয়ে দিলাম। তো তারপর ময়লার বালতি আর বাসন, তারপর যে জামা কাপড়গুলো কাচবো সেগুলো বাইরে একটু বের করে দিলাম। তো আমি একটু ফ্রেশ হয়ে তারপর বেরিয়ে পড়েছি হাঁটতে। তো দেখো এটা আমার ছোট্ট একটা বোন হয়, সম্পর্কের ননদও হয়, তো আমি ওকে বোন বলেই ডাকি। তো আমরা বেরিয়ে পড়েছি হাঁটতে। আর দেখো আমাদের বাড়ি থেকে বেরিয়ে একটা পার্ক পড়ে। তো এখানে কোনো দিন আসা হয়নি, বাচ্চারা বিকালে খেলা করে। তো যাই হোক, আমার হেঁটে আসা কমপ্লিট হয়ে গেছে। আর আমি এখন এখানে ইঁচড় সিদ্ধ করতে বসিয়ে দিলাম, কারণ ইঁচড়টা সিদ্ধ হতে সময় লাগে। আর দিলাম অপোজিটে ভাত বসিয়ে। এইগুলো বসিয়ে আমি একটু কাজ করে নেবো, আমার একটু সুবিধা হবে, কারণ এগুলো তো সিদ্ধ হতে সময় লাগবে, তার মধ্যে আমার অনেক কাজ করাও হয়ে যাবে। তো এবার আমি ঘর বারান্দাটা একটু ভালোভাবে মুছে নেব। সকালে যেহেতু হাঁটতে যাওয়ার আগে আমি ঝাড়ুটা দিয়ে রেখেছিলাম, তাই এখন আর ঝাড়ুটা দিতে হলো না, তাই এখন আমি মুছতেই শুরু করে দিলাম। আর এইদিকে তো আমার বর এখনোই ঘুমাচ্ছে, ডাকছি কিন্তু উঠছেই না। কিন্তু কী আর করা যাবে, ছুটির দিন বলে কথা, বাবুকে ডাকা যাবে না। তো যাই হোক, ও ঘুমাক আর আমার কাজগুলো এদিকে আমি করে নিই আমার মতো করে। তো ঘরটা মোছা হয়ে গেছে, আর এদিকে আমি চলে এসেছি বারান্দাটা মুছতে। আর এখানে না এই একটা সাইকেল আর এই বাইকটা রাখা থাকে, তো ভীষণ অসুবিধা হয় মুছতে, কারণ ওই জায়গাটা মুছতে পারি না। তো ও যখন আবার বাজারে বেরিয়ে যায় তখন আবার আমি তাড়াহুড়ো করে ওখানটা ভালোভাবে মুছে নিই, কারণ সব সময় তো মোছা যায় না ওই জায়গাটা। আর এমনিতে কী হয়, রবিবার করে না আমার দুবারই মোছা হয়ে যায়। অন্য সময় অফিস থাকে, একবার মোছা হয়ে গেলে সারাদিন আর বাড়ি থাকি না, কিন্তু রবিবার তো বাড়ি থাকি যেহেতু, তাই বিকালেও একবার আমি ফ্রেশ হওয়ার আগে একেবারে ঘর বারান্দা মুছে ফ্রেশ হয়ে নিই। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমার ঘর বারান্দাটা পরিষ্কার করা হয়ে গেল। আর ওদিকে আমার ভাতটাও আর সিদ্ধটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো তারপর আমি কিছু জামা কাপড় তো ছিল আর বাসন ছিল, ওগুলোকে মেজে নেব। তো শনিবার কি হয়, আমার বরের ছুটি থাকে, তাই শনিবার দিনকেই বেশিরভাগ জামা কাপড়গুলো কেচে নেওয়ার চেষ্টা করি, যাতে রবিবার একটু কম থাকে।
তো ওই জন্য আজকে একটু কমই আছে, বেশি নেই। তো জামা কাপড়গুলো ভালোভাবে কেচে আর বাসনগুলো মেজে নিচ্ছি। তো আমি বাইরে বাসন মাজতে ও জামা কাপড় কাচতে খুব ভালোবাসি, কারণ ভিতরে আমার কেমন একটা দম বন্ধ লাগে। তো যখনই টাইম কলের জলটা আসে আমি বাইরে চলে আসি, তাড়াহুড়ো করে কাজগুলো করে নিই, আমার খুব ভালো লাগে। তো ওই জন্যই তাড়াহুড়ো করছি, একেবারে এখানে কাজগুলো সেরে আমি স্নানটাও করে নেব। তো দেখো আমার কিন্তু বাসন মাজা জামা কাপড় কাচা কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি জামা কাপড়গুলো মেলে দেব। তো আমাদের না সামনে একটাই দড়ি টাঙানো থাকে, কারণ আমরা বাড়িতে থাকি না, সেরকমভাবে বাইরে জামা কাপড়ও রাখতে পারি না, তো ওই জন্য একটাই দড়ি থাকে। তাই শনিবার আর রবিবার মিলিয়ে মিশিয়ে আমি কাচাকুচি করি, কারণ একেবারে করলে খুব মেলতেও অসুবিধা হয়। তাই দুদিন মিলিয়ে মিশিয়ে কাচলে আমার মোটামুটি কোনো অসুবিধা হয় না জামা কাপড়গুলো শোকাতে। তো আজকে বেশি কিছু ছিল না, কিছু ওর জামা কাপড়ই বেশি ছিল, তাই অসুবিধাও সেরকম একটা হয়নি। তো আমার জামা কাপড়গুলো কাচাকুচি হয়ে গেছে, এবার চলো স্নান করে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো আমার স্নান কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি পুজো দিয়ে তারপর রান্নাটা বসাবো, কেননা আমি যদি রান্না করে স্নান করতাম প্রচণ্ড লেট হয়ে যেত, আর প্রচণ্ড গরমও পড়েছে। এখনই কতটা রোদ্দুর উঠেছে, এখন বাজে দশটা, তাতেই কি রোদ্দুর। তো চলো আমি পুজোটা দিয়ে নিই।
তো পুজো দেওয়ার পরে আমি একটু ওর জন্য ব্রেকফাস্ট করে দিচ্ছিলাম, ও উঠে গেছিলো। আর আমি সকালে ছাতু খেলাম, ছাতু দিয়ে মুড়ি, আর ওর জন্যই ডিম টোস্ট করে দিচ্ছি। এতটা গরম পড়েছে, আমার তো একদমই খেতে ইচ্ছা করছিল না, তো ও বললো বলে ওকে একটু বানিয়ে দিলাম। তো তারপর তো রান্না করতে চলে এসেছি। দেখো এটা হচ্ছে একটু নিম বেগুন করব, কারণ নিম পাতা ভাজা থাকে, ভেজে আমি রেখে দিয়েছিলাম। আর এদিকে ভাতটা তো হয়ে গেছিলো আর সিদ্ধটাও হয়ে গেছে ইঁচড়টা। আর এটা চাটনি করে রেখেছি, আর এদিকে আছে চিচিঙ্গে ভাজা। দেখো নিম পাতাটা আমি এরকমভাবে ভেজে রেখে দিয়েছিলাম, কারণ রবিবার ভাজতে নেই। তো একটু নিম বেগুন করেছি, যা গরম পড়েছে, আর এদিকে চিচিঙ্গে ভাজিটা বসিয়ে দিয়েছি। তো আজকে তো কোনো চিকেন হবে না, আজকে মাছের উপর দিয়েই সবটা হবে। তো নিম বেগুনটা হয়ে গেছে, আর এই চিচিঙ্গে ভাজিটা হচ্ছে, আর এইদিকে বসিয়ে দিয়েছি ইঁচড় চিংড়ি। তো চলো আজকে মেনুটা তোমাদের দেখিয়ে দিই। আজকে রান্নাটা শেয়ার করতে পারলাম না, কারণ এতটাই গরম আর ধৈর্য হচ্ছিল না যে ভিডিও করা। তো ওদিকে তো নিম বেগুন আর চিচিঙ্গে ভাজি আছে, আর এখানে আছে ইঁচড়, আর করেছিলাম একটু ভেন্ডি চিংড়ি, অনেকে ঢ্যাঁড়স চিংড়ি বলে। আর এখানে পাতলা করে একটু কম মশলা দিয়ে দই কাতলা করেছি।
আর করেছি আমুদে চুনো মাছের টক টমেটো দিয়ে, আমার খুব ফেভারিট। তো দুপুর আর বিকালের পর্ব শেষ করে একেবারে চলে আসলাম সন্ধেবেলায়। তো সন্ধেবেলাতে দেখো আমার বর আজকে সন্ধ্যা দিচ্ছিল। সন্ধ্যা দিচ্ছিল বলতে সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, ও একটু ধুনো করছিল। তো আমাদের তো আমরা সন্ধেবেলা কেউই থাকতে পারি না, তাই একটু আর কি ধুনো দেওয়া। আর এদিকে দেখো আমি গাছগুলোকে একটু জল চেঞ্জ করে একটু পরিষ্কার করে রাখছিলাম। এতটাই গরম পড়েছে যে গাছগুলো কেমন একটা শুকিয়ে গেছে, তো এগুলোকে ভালোভাবে একটু পরিষ্কার করছি। আর এই যে আমার ছোট ছোট দুটো ননদ, তো ওরা এসেছিলো একটু নাচ প্র্যাকটিস করবে বলে, ওদের সামনে প্রোগ্রাম আছে, তো আমি ওদেরকে একটা নাচ তুলে দিয়েছিলাম, সেটাই আর কি প্র্যাকটিস করবে বলে এসছে। তো আমি ওদেরকে বললাম একটু বস, কারণ আমার বিছানার বেডশিটটা চেঞ্জ করতাম, শনিবার রাত্রে আর করা হয়ে ওঠেনি, তো আজকে ওই জন্য বেডশিটটা একটু চেঞ্জ করে নিচ্ছি। কালকে সোমবার, সোমবার তো আমার বরের কালকে ছুটি আছে, তো কালকে এটা কাচাকুচি করে নিলেই হয়ে যাবে। তো দেখো বেডশিটটা রীতিমতো চেঞ্জ করে নিচ্ছি। আর ওরাও বাইরে বসে আছে, ওদেরকে একটু প্র্যাকটিস করাতে হবে। আর আমারও একটু বেরোনোর আছে, কিছু জিনিস কেনাকাটার আছে, তাই একটু তাড়াহুড়োই করছি। তো আমার বেডশিটটা চেঞ্জ করা হয়ে গেছে। আর ওদিকে আমার ননদিনী এসে বলছে ঝড় উঠেছে, আমাদের তাড়াতাড়ি নাচটা প্র্যাকটিস করাও। তো সত্যিই দেখো বেশ ঝোড়ো হাওয়া হচ্ছে, আর ওরাও বেশ আনন্দ আনন্দে আত্মহারা হয়ে গেছে আর কি। তো মনে হচ্ছে না যে বৃষ্টি হবে, তো ওদের নাচটা একটু প্র্যাকটিস করিয়ে দিই।
ভাই লুক করেছি, ভাই লুক করেছি।
তো এই বাচ্চাগুলোর নাচটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এরা অনেক আনন্দের সাথে নাচটা তুলেছে, তিন দিনে, মাত্র তিন দিনে নাচটা তুলেছে এরা প্রোগ্রাম করবে বলে। তো যাই হোক, এদের প্র্যাকটিস করানো হয়ে গেছে। আর এখন আমি রেডি হয়ে গেছি, বেরোচ্ছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই একটা কমেন্ট করো, আর অবশ্যই পাশে থেকো। আবার দেখা হবে অন্য এক ভিডিওতে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।